পরিবেশের পরিচ্ছন্নতা সকলের দায়বদ্ধতা।
প্লাস্টিক বর্জিত পরিবেশ গড়ার লক্ষ্যে প্লাস্টিক বর্জন দিবস পালন করল কেশিয়ারি ব্লক ও পঞ্চায়েতসমিতি। প্লাস্টিকের ক্ষতিকারক দিক সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা কেশিয়ারি ব্লক অফিস থেকে শুরু করে পুরো কেশিয়ারি বাজার পরিক্রমা করে। অংশগ্রহণ করেন বিডিও হিতাংশু হালদার, জয়েন্ট বিডিও দীপক চ্যাটার্জি, পঞ্চায়েতসমিতির সভাপতি উত্তম শেঠ, কেশিয়ারি থানার আইসি বিশ্বজিৎ হালদার সহ ব্লকের সমস্ত আধিকারিকরা। সবাই মিলে প্লাস্টিক ছাড়ব, পরিবেশ বান্ধব সমাজ গড়ব, এই স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। এই প্রসঙ্গে বিডিও ও পঞ্চায়েতসমিতির সভাপতি বলেন, প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে কেশিয়ারি বাজার কমিটি ও দোকানদারদের সচেতন করতে র্যালির আয়োজন। ব্লক প্রশাসন ও পঞ্চায়েতসমিতির পক্ষে প্রত্যেকের কাছে প্লাস্টিক বর্জনের আহ্বান জানানো হয়েছে। বিডিও আরও জানান, এই উদ্যোগের ইতিবাচক সাড়া মিলেছে। বাজার কমিটি ও দোকানদাররা প্লাস্টিকের ব্যবহার বন্ধে আগ্রহ দেখিয়েছেন। ভবিষ্যতে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত ও পরিবেশ বান্ধব সমাজ গঠনের লক্ষ্যে এই ধরনের কর্মসূচি চালু থাকবে বলে জানিয়েছেন বিডিও হিতাংশু হালদার। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছে কেশিয়ারিবাসীরা।
National plastic bag free day হিসেবে সেলিব্রেশন হচ্ছে। এটা আমাদের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পিএনআরডি ডিপার্টমেন্টের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কেশিয়ারি পঞ্চায়েতসমিতির বাজার সংলগ্ন এলাকা এবং অন্যান্য সমস্ত জায়গাতেই আমার কেশিয়ারির যে নটা গ্রাম পঞ্চায়েত আছে সমস্ত জায়গাতে আমরা এই প্রোগ্রামটা সেলিব্রেট করছি। উদ্দেশ্য একটাই, সিঙ্গেল ইউজ প্লাস্টিককে বর্জন করে কাপড়ের ব্যাগ ইউজ, পরিবেশকে রক্ষা করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা। আমরা সকলেই জানি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকে মাটির ভারসাম্য নষ্ট হয়ে যায়, গ্রাউন্ড ওয়াটারের প্রবলেম হয়ে যায়, পলিউশন ম্যাক্সিমাম লেভেলে বেড়ে যায় এবং সর্বোপরি আমাদের যে সমস্ত সংলগ্ন ড্রেনগুলো আছে সেগুলো কনজেশন বেড়ে যায়। তো সেইটারই উদ্দেশ্য মেন যে আমরা প্লাস্টিকের সিঙ্গেল ইউজ প্লাস্টিক বাদ দিয়ে কাপড়ের ব্যাগ ইউজ করা। আমার সঙ্গে ব্যবসায়ী সমিতির তপনবাবু আছেন, অনন্তবাবু আছেন, আমার মাননীয় সভাপতি আছেন, সভাপতি সাহেব আছেন, জেলা পরিষদের মাননীয় সদস্য পলিশা ম্যাডাম আছেন, শিক্ষার কর্মাধ্যক্ষ শান্তনু ম্যাডাম আছেন, আমার জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের টিম কেশিয়ারি সমস্ত আধিকারিকবৃন্দ আছেন এবং সর্বোপরি পরিবেশকে বজায় রাখার জন্য যে আমাদের যে ভিভিডি টিম যেটা, সেটা খুবই অ্যাক্টিভ, এরা খুব অ্যাক্টিভলি কাজ করে, এরা পরিবেশটাকে যথেষ্ট পরিষ্কার রাখার চেষ্টা করে। সকলকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা সেলিব্রেট করার চেষ্টা করছি।
ডেফিনেটলি এটা খুবই ভালো। আমাদের কেশিয়াড়িতে যারা বাজারে এবং বিভিন্ন যারা এখানে এসেছেন এখন বাজার করতে, তাদেরকে অ্যাওয়্যার করা হচ্ছে যে প্লাস্টিক ইউজ করা যাবে না, কেন কি প্লাস্টিক হচ্ছে বায়োডিগ্রেডেবল নয়, পচনশীল নয়, এবং এটা যদি এনভায়রনমেন্টে থাকে এটা এটা ডেফিনেটলি আমাদের এনভায়রনমেন্টকে ক্ষতি করবে এবং আমাদের যে একটা সুস্থ এবং যে একটা সুন্দর পরিবেশ, এটা গড়তে আমাদেরকে বাধা দেবে।
কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী। আসন্ন রাখি পূর্ণিমা ও দুর্গাপুজো উপলক্ষে কলকাতার বিখ্যাত বুটিকদের একত্রিত শাড়ি, কুর্তি, বেড কভার ও গহনার সম্ভার প্রদর্শনী সহ সেল। স্থান অভিরুচি উৎসব ভবন, দীঘামোড়, হসপিটাল রোড, পূর্ব মেদিনীপুর। ছয়, সাত, আট ও নয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার, সোমবার, মঙ্গলবার ও বুধবার মাত্র চার দিনের জন্য। সময় সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত। বিশেষ ছাড় সহ সেল। কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী। যোগাযোগ নম্বর eight zero one seven two zero seven two seven four. প্রবেশ অবাধ, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রতি এক হাজার টাকার কেনাকাটার ওপর লটারি কুপন। প্রদর্শনীর শেষ দিনে লটারির ব্যবস্থা।